এই কদিন আলোচনা হচ্ছিল মানুষের জীবনের সব থেকে তিনটে দুর্লভ জিনিস নিয়ে। মনুষ্যত্ব, যেটা মানুষের জীবন পাওয়াই, মুমুক্ষুত্ব, অর্থাৎ আমি এই মুক্তি লাভ করব, আমার সমস্ত ইচ্ছা অনিচ্ছা সবকিছুর বাইরে আমি বেরিয়ে যাব, আমি মুক্তি লাভ করব এই মনুষ্য দেহ ধারণের মধ্যেই। আরেকটি হচ্ছে মহাপুরুষ সংশ্রয়। আজকে মহাপুরুষ সংশ্রয় নিয়ে আলোচনা। আদি শঙ্করাচার্যজি বলছেন যে এই তিনটি লাভ হয় কিভাবে? না ঈশ্বরের অনুগ্রহে পাওয়া যায়, দেবানুগ্রহ হেতুকম। এই তিনটি ঈশ্বরের অনুগ্রহে লাভ হয়। এবার মহাপুরুষকে চিনবেন কিভাবে? গেরুয়া বস্ত্র পরে থাকলেই সে মহাপুরুষ? কপালে তিলক কেটে থাকলেই সে মহাপুরুষ? রুদ্রাক্ষ পরে থাকলেই সে মহাপুরুষ? না তো, ভগবানকে তো আমি দেখেছি প্যান্ট শার্ট পরে থাকতে। মনে রাখবেন ঠাকুরের সেই কথাটা, ভুলবেন না কোনোদিন, শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কথাটা, গুরুকে দিনে দেখবি রাতে দেখবি। কাউকে দেখলে আপনার মনে হবে আরে এই তো আমার, কিন্তু তারপরও তাকে বিচার করবি, কারণ ভগবান আমাকে বারবার বলেছিলেন যে আমার প্রত্যেকটা কথা বিচার করে গ্রহণ করবি। আমাদের সনাতন ভারতবর্ষের নিয়ম, একদিন গুরুর সাথে দেখা হলো দুম করে দীক্ষা নিয়ে নিলাম না। গুরুকে তুমি যত পারো পরীক্ষা করো, যাচাই করো। বিবেকানন্দ কিন্তু ঠাকুরকে পরীক্ষা করেছিলেন, সবাই করেছিলেন, আপনারও অধিকার রয়েছে। মহাপুরুষ সংশ্রয় তখনই, আগে পরীক্ষা করে নিন, তারপর বলবেন মহা।